Good morning everyone, welcome back to our new blog. তো এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, এখন হালকা বৃষ্টি পড়ছে। আর বেজে গেছে এখন 6:30। রিশুকে ওঠাতে হবে, ধীরে ধীরে রেডি করতে হবে। আর ওইদিকে রিশুর চাউমিন হয়ে গেছে, টিফিন বক্সেও ভরে দিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে বৃষ্টিটা কমে গেলে ভালো, নয় না এই ঝিরঝিরি বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে যেতে যেতে ব্যাগটা প্যান্টের নিচ টিচ ভিজে যায়। মিস্টার মল্লিক বাড়ি থাকলে তো অসুবিধা থাকে না, গাড়ি করে পৌঁছে দিয়ে আসে। তো ও তো বাড়ি নেই, ওর আজকে আস্তে আস্তে মনে হয় 12:30, ওই 12টা 12:30 এরকম বাজবে। পাগলটা, আরে আমার মাথায় তো দে ছাতাটা। রিশুকে দিয়ে আসলাম, একটু আগেই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। রিশুকে নিয়ে যাওয়ার সময় বৃষ্টিটা একটু কমেছে, বাঁচা গেছে। এখন আবার নামবে, আকাশে পুরো মেঘ, পুরো মেঘে ভরা, রাস্তাঘাট সব ভিজে চুপচি হয়ে গেছে। তো এই যে একদম ফ্ল্যাটের নিচে এসে গেছি, এটাই হচ্ছে আমাদের ফ্ল্যাট, মিত্তাল গ্যালাক্সি আমাদের ফ্ল্যাটের নাম। তো এই যে আপনা মার্ট বলে যে গ্রসারি সেন্টারটা হচ্ছে, এটা একদম ফ্ল্যাটের নিচে। এবারে হয়েছে কি, মানে দারুণ সুবিধা হয়েছে, এটা ওপেন হবে এখন, মানে সমস্ত জিনিসপত্র এনে টেনে গোছাচ্ছে আর কি, এখনও ওপেন হয়নি। তবে একটা খুব ভালো জিনিস হয়েছে, মানে ফ্ল্যাটের মধ্যে যেরকম পার্লার আছে, জিম সেন্টার আছে, ঠিক সেরকম কিন্তু এই গ্রসারি সেন্টারটাও খুলেছে। বেশ ভালো, যখনই কিছু দরকার হবে নিচে নামো, পট করে নাও আর চলে যাও। আর আমাদের দুটো লিফটের মধ্যে একটা লিফট খারাপ, বর্ষাকাল হলে ওই লিফটটা খারাপ হয়ে যায়। এই একটা লিফটাই ভরসা, এটাই মানে এটার উপরেই আর কি প্রেশার পড়ে গেছে, যেহেতু পুরো বিল্ডিংয়ে এত লোক, এত লোকের প্রেশার পুরো পড়ে গেছে। আর এই জায়গাটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো আমি লাইট জ্বালিয়ে দেখছিলাম কোন লাইটটা জ্বলে কি না, কেন কি বাইরেটা একটু মেঘলা মেঘলা, তো ভিতরে বেশ অন্ধকার হয়ে গেছে। লাইট না জ্বালা থাকলে বেশ অন্ধকার লাগে।
তো যাই হোক, এখন ঝটপট উপরে যাই, উপরে গিয়ে তো আমার কাজ আছে এখন অনেক। তাড়াহুড়ো করে এসছি, জোর পায়ে হেঁটে, মনে হচ্ছে এখনই জোর নামবে, অন্ধকার করে এসছে পুরো। এতটা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। তা এখন ঘরদোরগুলো একটু গোছাবো, দুটো ঘরই এলোমেলো হয়ে আছে, ওই ঘরে বিছনা টিছনা তুলবো। এখন কটা বাজে? এখন ওই 7:30 মতো বেজেছে। এখন তো এক্সারসাইজ করব, মোটামুটি 9টা অবধি করব, যেহেতু মিস্টার মল্লিক তো বাড়ি নেই, তো টিফিন করারও ব্যাপার নেই, তো 9টা অবধি করলে অসুবিধা হবে না। টিফিন তো আমার হয়ে গেছে, কালকে ডালিয়া করেছিলাম রাতে, গতকালের ডালিয়াটা আছে, ওটা একটু খেয়ে নেব। দেখি একটু চাউমিন টেস্ট করে দেখব। চাউমিনটা একদম অল্প তেলেই করেছি, কোনো অসুবিধা নেই। এখন ঝটপট করে বিছনা টিছনা তুলে নিই, তারপরে আমার কাজ শুরু করি। আজকে রান্না আছে। আজকে আর কাচাকুচি করবো না, যেগুলো আছে ওগুলোই শুকিয়ে যাক। কাছাকাছি আজকে নেইও, বালতি খালি। আর এছাড়াও আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে সারাদিন, এইগুলোই শুকাক। এই ছোট্ট ব্যালকনির মধ্যে আর কিছু কাচার নেই। হ্যাঁ, তো এক্সারসাইজ করে বেজে গেছে এখন 9:10। একবারে গাটা ধুয়ে নিলাম। ওই এক্সারসাইজ করার পর না ঘাম গায়ে, আবার সারাক্ষণ রান্নাঘরে থাকো, রান্নাঘরে থাকলে তো ঘাম হতেই হবে, কিন্তু ওই ঘাম গায়ে কাজ করতে ঠিক ভালো লাগে না। একবারে গা হাত পা ধুয়ে নিই, বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। এরপরে তো সারাদিন ঘামারই আছে। তো এখন ঝটপট করে রান্নায় লেগে পড়ি। এখন প্রায় 9:30, 9:10, 9:30 বাজতেই যায়। একটু চিয়া সিডসটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে রান্না আছে, আজকে রান্নায় ফাঁকি দেওয়া চলবে না।
আজকে চিয়া সিডসটা একটু বেশি পরিমাণে ভিজিয়ে দিয়েছি, বুঝতে পারিনি, মানে আমার একার পক্ষে একটু বেশিই হয়ে গেছে। চিয়া সিডস বেশি হয়ে গেলে না আবার কিন্তু কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, এটাও একটা প্রবলেম। কালকে সারাদিনটা কেটেছে বসে বসে, সেরকম রান্না বান্না ছিল না, যেহেতু মিস্টার মল্লিক বাড়ি ছিল না। আজকে কিন্তু রান্নার চাপ আছে। আজকে হচ্ছে টক ডাল হয়ে গেছে, যবে থেকে বাজারে করম চা এসছে, আমাদের ঘরে করম চা দিয়েই টক ডাল হচ্ছে। টক ডাল হয়ে গেছে এখানে। আর মোরলা মাছ ভেজে রেখেছি, কোথায় গেল, এই যে মোরলা মাছ ভেজে রেখেছি, কিছুটা ভাজা তুলে রেখেছি। ও গরম গরম ডালের সাথে মুচমুচে মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, তো কিছুটা মাছ ভেজে দেবো আর কিছুটা মাছ চচ্চড়ি করবো, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে গামাখা গামাখা চচ্চড়ি করবো। আর ডাল থাকবে, আর উচ্ছে আলু সিদ্ধ, আর ওই যে ফলই মাছ যেটা ছিল ওটা ভাজা করে নেবো, ব্যাস এই বেলা তো আজকে হয়ে যাবে। লাঞ্চ করার পর তারপরে আর রেস্ট নেইনি, মিস্টার মল্লিক চলে এসছে, ও আর আমি এসছি একটা গ্রসারি সেন্টারে, ওই রিলায়েন্সের গ্রসারি সেন্টার, এটা হচ্ছে বিষ্ণুপুরে আছে। তো এখান থেকে ওই মাসের যা জিনিসপত্র যেগুলো লাগে সেগুলো নেব। তবে না আমি এখানে একটা ব্যাপার দেখেছি, এখানে গ্রসারি সেন্টারে মানে যে কোনো গ্রসারি সেন্টারেই মোটামুটি গেছি, মুসুরির ডাল না এখানে মোটা বিক্রি হয়, কেন কি যারা নন বেঙ্গলি তারা না আমাদের বাঙালিদের মতো সরু মুসুরির ডাল খায় না, ওরা মোটা মুসুরির ডালটা বেশি প্রেফার করে, ওটাই ওরা খায়। আর বিভিন্ন সেন্টারগুলোতে ওই ডালটাই পাওয়া যায়। তো মুসুরির ডালটা একমাত্র আমাদের পাড়ায় যে একটা মানে দোকান আছে, মুদিখানা দোকান আছে, ওখানেই একমাত্র মানে বাঙালি মুদিখানা দোকান, ওনারা কলকাতা থেকে নিয়ে আসে এই সরু দানার মুসুরির ডালটা, তো ওখান থেকেই নেব। আর এখানে তো বাকি যা যা লাগবে সেগুলোই এখন ধীরে ধীরে নিচ্ছি। বাড়ি থেকে মনে করে আসি এটা নেই ওটা নেই সেটা নিতে হবে, কিন্তু আমি সেন্টারে এসে ভুলে যাই কী কী নিতে হবে না হবে। যেরকম এখানে দারচিনিটা খুঁজছিলাম, খুঁজেও পাচ্ছিলাম না, মানে এত বেশি গরম মশলা, কিন্তু যেটা আমার দরকার সেটাই আমি পাচ্ছিলাম না। তো লাস্ট পর্যন্ত দারচিনি তো পাইনি, ওই এলাচ যেটা গোটা এলাচ খুঁজছিলাম সেটা পেয়েছি। তো অন্য জিনিস নিতে নিতে এই কাপ সেটগুলো আমার চোখে পড়লো। এই কাপ সেটগুলো দেখতে কি ভালো লাগছে, তবে যদিও কিন্তু কাপ সেটগুলো না দাম বেশি। আর এই কুল্লার চা কাপগুলো বেশ দেখতে ভালো লাগছে। অ্যামাজনে কিন্তু এই চায়ের সেটগুলো কম দাম, অ্যামাজন থেকেই নিয়েছিলাম। আর এখানে এই যে অর্গানিক ডালিয়া পেয়ে গেলাম। এখানে আমি ইয়ে খুঁজছিলাম, ওই যে বাজরার যে আটাগুলো হয় সেটা খুঁজছিলাম, তো সেটা আমার চোখে পড়লো না। এই দিকটা আছে বেসন আছে, ছাতু আছে, যেটা লাগবে না আপাতত এখনও অবধি আছে।
তারপরে আর একটা জিনিস করছি হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলটা খুঁজছিলাম, তারপরে খুঁজতে খুঁজতে অলিভ অয়েলটা মাথা থেকে বেরিয়ে গেল। তারপরে এই দিকে অন্যদিকে চলে আসলাম, ওটস পেয়েছি একটা। আজকাল ওটসটা খুব বেশি খাচ্ছি, তো এই যে ওটসটা নিয়ে নিলাম। এবার নিতে হবে হচ্ছে রিশুর প্রয়োজনীয় জিনিস, মানে রিশু সারাদিন মানে যেটা খায়, তো সেইগুলো নিতে হবে। ওর ছুটমুট অনেক কিছু লাগে। আর এই নুডলসটা দেখে বেশ ভালো লাগলো, একটা thai noodles নিয়েছি, একদমই অন্যরকম খেতে লাগবে, তো সেগুলো নিয়েছি। আর এইখানে দেখলাম হচ্ছে হ্যাঁ, ওই যে রুটি করে করে যে বিক্রি হয় না, সেইগুলো দেখলাম, যদিও আমি নেইনি, কেন কি আর রুটি করে করে ওরকম প্রসেসিং খাবার আমি ঠিক একটা মানে আমার বাচ্চাকে খাওয়াতে পছন্দ করি না আর কি। তো যাই হোক, যেগুলো সম্ভব না সেগুলো দেই, বাট রুটি পরোটা আমি নিজেই করে দিতে পারবো একদম টাটকা। তারপরে এই যে চিপসের জায়গায় আসলাম, এই প্রিঙ্গলসগুলো নতুন দেখলাম, তো দুটো ফ্লেভারের নিলাম, খেয়ে দেখি এগুলো কীরকম কি, বিশেষ করে রিশুর পছন্দ হলেই ভালো। তো বাকি চকলেট সেকশানের দিকে যাই। তো এইখানটায় এসে আমার একটা পছন্দের জিনিস পেলাম, এই যে গুড়ের লাড্ডুগুলো, এগুলো খেতে বেশ ভালো লাগে। আর এই আম, কাঁচা আম, এগুলো না রিশু খুব একটা বেশি পছন্দ করে না, যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। অথচ চকলেটের ক্যাডবেরি ওগুলো কিন্তু এত মিষ্টি থাকে, ওগুলো খেয়ে নেয়, কিন্তু এইগুলো খেতে চায় না। তো যাই হোক, এই দিকটা হচ্ছে চকলেটের একদম খাজানা। তো এখান থেকে কিছু কিছু চকলেট নিয়ে নিয়েছি। আর এই চকলেটগুলো আমার খুব ভালো লাগে, বাইরে বেশ চকলেট থাকে আর ভিতরে বেশ অ্যালমন্ড থাকে, তারপর কোনোটাতে হচ্ছে ব্লুবেরি থাকে, ওগুলো খেতে আমার স্পেশালি বেশি ভালো লাগে, তো আমার জন্য নিয়ে নিয়েছি একটা। আর তো ওখান থেকে জিনিসপত্র নিয়ে টিয়ে তারপরে আমরা এসেছি হলদিরামে। এই হলদিরামের এই চাটটা খেতে খুব ভালো লাগে, পাপড়ি চাট, তারপরে এখানে বিভিন্ন টাইপের চাট পাওয়া যায়, কি একটা মারাঠি চাট পাওয়া যায়, রাজস্থানি চাট পাওয়া যায়। তো অর্ডার দিয়ে এখানে এখন বসে আছি, আর আজকে বেশ ভিড় আছে, তো যার কারণে একটু লেট হচ্ছে, আর বসে বসে এখন ওয়েট করছি। চলে এসেছি, আর রাস্তায় কি জ্যাম ছিল আজকে রিশুর জন্য। রিশু এসেই বলছে খুঁজছে কি খাবার এনেছি, কি খাবার এনেছি। আমি বলছি তোর জন্য কিছু আনিনি, তা ওর জন্য এগরোল এনেছিলাম, ওর জন্য এগরোল, আর আমার জন্য পাপড়ি চাটটা কোথায় গেল, যে পাপড়ি চাট এনেছি, এই যে পালাচ্ছে। রিশু তোর এগরোলটা একটু দে, এক কামড় খেয়ে দেখি, এক কামড় খেয়ে দেখি, ভালোই খেতে। এনে ভালো খেতে।
আর তুই আমার পাপড়ি চাটের সসটা নিয়ে নিয়েছিস কেন? এটা আমার পাপড়ি চাটওয়ালা সস। আজকে আনার দানা দিয়েছে, আগের দিন দেয়নি না, আজকে বলে নিয়ে এসেছি। ওই দিন না অন্য ছেলে ছিল, ওই ছেলেটা অতটা ভালো বানায় না। আর আজকে যে বানিয়েছে, প্রথম যেদিন খেয়েছি সে বানিয়েছে, তো সে না এই আনার দানা দিয়ে টিয়ে বানায়, তো সে ভালো বানিয়েছে আজকে। এই যে আমার পাপড়ি চাট, পাপড়ি চাটের উপর এই চাটনিটা আলাদা করে দিয়ে দিয়েছে। তুই সেই চাটনিটা পুরো খুলেছিলি বাটিতে? তো ঘরে এসে ঝটপট করে করে নিলাম হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোল এখানে হয়েই এসছে, এই যে ফুটছে, হয়ে গেলেই নামিয়ে দেবো। আর আজকে যে নুডলসটা এনেছি হচ্ছে thai noodles. এটা একেবারেই আমার কাছে নতুন, মানে দেখলাম মানে নিয়ে নিলাম। কী করে কী রান্না করতে হয় এখানে ইনগ্রিডিয়েন্টস আছে, তবে এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্না করা যাবে না। এটা এখানে সব মানে ওই থাই প্রসেস আছে, এটা নামই হচ্ছে রিয়েল থাই একদম। তো আমরা তো আর ওরকম থাই প্রসেসে রান্না করবো না, দেখা যাক এটাকে কীভাবে রান্না করা যায়, একটু ইউটিউবও দেখতে হবে আর কি। আর এই নুডলসটা না কীরকম, মানে আমরা যে নুডলসটা খাই সেরকম না, একটু অন্য টাইপের নুডলস। নিয়ে তো নিলাম, এবার কতটা কি রান্না করতে পারবো দেখা যাক। আর এই কেকটা নিলাম, এই কেকটা আমার বেশ ভালো লাগলো, খেজুর আর গাজর দিয়ে কেকটা করেছে। খেতে কীরকম হবে জানি না, খেয়ে দেখে বলবো কীরকম খেতে। আর আমার ফেভারিট হচ্ছে এই যে এই ইসের লাড্ডু, কি যেন বেশ বলে, এই যে আরে বাদাম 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 আর গুড় দিয়ে যে লাড্ডুগুলো হয় গোল গোল, সেরকম লাড্ডু। ডিনার করার পর আজকে এই একটা লাড্ডু খেয়ে দেখবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ডিনার বলতে আজকে ওরা খাবে হচ্ছে রুটি আর ডিমের অমলেটের তরকারি, আর আমি খালি একটা অমলেট খেয়ে নেবো। তখন সন্ধ্যাবেলা ইয়ে খেয়েছি, ওই পাপড়ি চাট খেয়েছি, তো পেট ভরাই আছে। একটা বাস ডিমের অমলেট খেয়ে নেবো, ব্যাস আমার হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ নিজেকে ভালো থেকো, গুড নাইট, টাটা।